আসসালামু আলাইকুম, Prothomkuri নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন একটি মিয়াজাকি আম গাছ, ঝোপালো বড়, সাত আট ফুট লম্বা হবে এবং রুট স্টক কি পরিমাণে মোটা দেখুন, মুকুল সহ। এই গাছটি একটু ভালো করে খেয়াল করবেন কতটা ঝোপালো এবং অসংখ্য পরিমাণে ডালপালা যুক্ত। এটা একটু ধর। আর এটা হচ্ছে আপনার একটা বারো মাসি থাই কাটিমন, মুকুল সহ, বছরে তিন থেকে চারবার ফল আসে। এরকম তিন চার বছর বয়সী ঝোপালো বড় গাছ আমাদের কাছে অসংখ্য অ্যাভেলেবেল আছে। এই দুটো আমাদের অর্ডার করা ছিল, আমরা আজকে ডেলিভারি করে দেব। এরকম অসংখ্য গাছ আছে। এই প্রজাতির পাশাপাশি আরো চাকাপাত, রেড আইভরি, ব্রুনাই কিং অসংখ্য প্রজাতির গাছ আছে যেগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এরকম গাছ নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা আমাদের দেয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি ফোন করতে পারেন। গাছটা একটু যদি ভালো করে খেয়াল করেন, অসংখ্য পরিমাণে মুকুল আসছে এবং ছোট ছোট গুটিও ধরে গেছে এইসব জায়গায়। কাছ থেকে দেখাও, গাছটার বয়স অন্ততপক্ষে চার বছর তো হবেই। থাই কাটিমনটা যদি খেয়াল করেন কতগুলো মুকুল আসছে, বলতে গেলে প্রত্যেকটা ডালেই মুকুল আসছে। এবং এই গাছটায় আপনার বছরে তিনবার তো মুকুল আসবেই। গাছটার উচ্চতা দেখতে পাচ্ছেন, আমি প্রায় ছয় ফুট লম্বা, আর গাছটা আমার থেকেও পরবর্তীতে আরো দুই ফুট লম্বা তো হবেই, আট ফুট লম্বা হবে। গাছটা কতটা মোটা দেখতে পাচ্ছেন, আমার হাতের সাথে তুলনা করে দেখতে পারেন গাছটা কতটা মোটা। এবং গাছটার বয়সও প্রায় তিন বছরের বেশি হবে। এমন গাছ অসংখ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারে ফোন করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। একটু আমাদের গাছগুলো একটু দেখাই দাও ঘুরে, যে অসংখ্য অ্যাভেলেবেল আছে এখানে। চাকাপাত আছে, মিয়াজাকি আছে, ব্ল্যাক স্টোন আছে, রেড আইভরি আছে, পালমার আছে, ব্রুনাই কিং আছে, আরো অসংখ্য প্রজাতির গাছ আছে যেগুলা একবারে তো বলা সম্ভব না। আপনি চেক করে দেখতে পারেন আমাদের লিঙ্কে, এবং অথবা আমাদের যে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে ওখানে যে লিস্ট দেওয়া আছে সেই লিস্টে আমাদের সবগুলো নাম দেওয়া আছে। প্রয়োজনে আপনারা যদি ছবি চান ইনবক্সে আমাদের কাছে চেয়ে দেখতে পারেন, আমরা ওখানে আপনাদেরকে ছবি প্রোভাইড করতে পারবো।